আরে আম্মু আম্মু দাঁড়ান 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 দাঁড়ান, একটু আগে আসেন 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 আসেন। আল্লাহ, গরমের মধ্যে কি ঘেমে গেছেন ঘেমে গেছেন গাড়ি চালিয়ে। দাঁড়ান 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 দাঁড়ান, আপনাকে একটা ক্যাপ ছাতা দিয়ে দিই মাথায়। একটা রোদ্রে কষ্ট করতেছেন, রোদ্রে খুব কষ্ট হচ্ছে, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে একটা ক্যাপ ছাতা মাথায় পরিয়ে দেই। এখন আর বৃষ্টিতে কষ্ট, রোদ্রে কষ্ট হবে না, তাই তো? দাঁড়ান দাঁড়ান, এই যে একটা ডাব নেন, এই যে ডাবটা একটু খান, একটু ডাবটা খান। হয়েছে, ঠিক আছে, যান যান যান। আসেন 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 আসেন। বাবা বাবা দাঁড়ান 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 দাঁড়ান। ইস, এত এই রোদ্রের মধ্যে কষ্ট করে সাইকেল চালাচ্ছেন, এই রোদ্রের মধ্যে খুব কষ্ট হচ্ছে না বাবা? খুব কষ্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাইলে আপনাকে আমরা একটা কাজ করে দেই, একটা ক্যাপ ছাতা দিয়ে দেই, ঠিক আছে? তাইলে রোদ্রে আপনার কষ্ট হবে না। হ্যাঁ, রোদ্রে আপনার ছাতাটা মাথায় থাকলে আর কি হবে না, কষ্ট হবে না, তাই তো? রোদ্রে আপনার ছাতাটা মাথায় থাকলে কষ্ট হবে না, ঠিক আছে? ছাতাটা রোদ ঠেকিয়ে দিবে, তাই তো? রোদ ঠেকিয়ে দিবে। হ্যাঁ সুন্দর। দাঁড়ান তাইলে, এত কষ্ট করে রোদ্রের মধ্যে কাজ করছেন, একটু ডাব খান, ডাব খান। হ্যাঁ হ্যাঁ, বা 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 আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসেন আসেন। আরে ভাই, এত কষ্ট করতেছেন রোদ্রের মধ্যে, হ্যাঁ? আহারে, গরিব মানুষের কি কষ্ট না? হ্যাঁ আচ্ছা, আপনারে আমরা একটু কষ্ট লাঘব করি। হ্যাঁ, আপনি একটু কষ্ট লাঘব করি। ইস, গরিবের কষ্ট কেউ বুঝে না। হ্যাঁ, গরিবের কষ্ট কেউ বুঝে না। তো এই রোদ্রে কষ্ট করতেছেন, তো কষ্টের মধ্যে এরকম একটা ক্যাপ ছাতা একটু মাথায় দিয়ে, মাথায় দিলে তো কষ্টটা একটু লাঘব হয় না? এত কষ্ট করে রোদ্রের মধ্যে কাজ করতেছেন, এ নেন একটু ডাব খান, একটু ডাব খান, একটু ডাব খান, ডাব খান। আমাদের জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন। আমরা শরীফ ট্রেডিং থেকে এরকমের ভাইরাল ভিডিওগুলো ট্রেন্ডিং করতেছি, আমাদের জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, এই যে আপনারা ঠিক এইভাবে, ঠিক এইভাবে, এইভাবে, এইভাবে দেখি আব্বু আম্মু দাঁড়ান তো, এইরকম ভাবে আমাদের কিন্তু বাংলাদেশে কি হচ্ছে, এরকম একটা ছাতা মাথায় দিচ্ছে, একটা স্যালাইন খাওয়াচ্ছে অথবা এক গ্লাস পানি খাওয়াচ্ছে, আর একটা ছাতা মাথায় দিয়ে দিচ্ছে। অনলাইনে লাখ লাখ ভিউ হচ্ছে, আর হাজার হাজার টাকা কিন্তু ইউটিউবে ফেসবুকে ইনকাম করছে। আর যার জন্যে আমি এই ছাতাগুলোর নাম দিয়েছি হচ্ছে মানবিক ছাতা। তো মানবিক বাংলা যে ছাতাটি ছিল ওইটা আমাদের বর্তমানে শেষ হয়ে গেছে। চায়না এই তিনটা ছাতা আমাদের কাছে আছে, যেটা এই যে আমার আম্মুটা যেটা মাথায় দিয়ে আছে, এটার প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা। আমার
তোমরা যদি এই ছাতাটা নিতে চাও তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
আচ্ছা, আর এই ছাতাটা হচ্ছে যেটা হচ্ছে মাঝারি কোয়ালিটি, মাঝারি যে ছাতাটা হবে বারো ইঞ্চি, আমার বাবাটা যেটা মাথায় দিয়ে আছে এইটার প্রাইস হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। আর আমাদের রহমান সাহেব যে ছাতাটি মাথায় দিয়ে আছে এই ছাতাটি হচ্ছে পনেরো ইঞ্চি এবং এইটার প্রাইস হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। তো একশো পনেরো টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো পঁয়ষট্টি টাকা, আপনাদের যা প্রয়োজন ছাতাগুলো আমাদের কাছ থেকে অর্ডার।
আর ঝুড়ি আছে, এই ছাতাটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্ট আর শেয়ার সব কিছু করে দিবে আর অর্ডার করে দিবে।
হ্যাঁ, যারা এই ছাতাটা অর্ডার নিতে চাচ্ছেন, অর্ডার দিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা জলদি করে অর্ডার দিয়ে দিবেন, কারণ স্টক খুব সীমিত আছে। যারা ছাতাটা অর্ডার দিতে চাচ্ছেন আর এই ছাতাগুলো অর্ডার এইভাবে আমাদের কাছ থেকে নিয়ে আপনারাও কিন্তু হয়ে যেতে পারেন, অনলাইনে কিন্তু ভাইরাল হয়ে যেতে পারেন, আবার মানবিক মানুষও হয়ে যেতে পারেন। তো সবাইকে এই ভিডিও থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।